প্লাসেরটা আমরা ক্লিয়ার, ঠিক আছে? এই যে প্লাসেরটা যেটা, প্লাসের দিকে আমরা যেটা করলাম, ঠিক আছে, first quadrant, second, third, fourth, ঠিক আছে, যেটা হচ্ছে করলাম, এটা হচ্ছে ক্লিয়ার। এখন আমরা যাব নেগেটিভ কোণের দিকে। এখন আমরা কিসে যাব? নেগেটিভ কোণের দিকে যাব, ঠিক আছে? নেগেটিভ কোণ। তাহলে নেগেটিভ কোণ কোন দিকে যায়? পজিটিভ কোণ তো ভাইয়া যায় হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে, উল্টা দিকে। ঘড়ির কাঁটা দেখো এইভাবে করে নামে, ঠিক আছে? তুমি ঘড়ির দিকে তাকায় দেখো, বাসায় যে ঘড়ি আছে সেটার দিকে তাকায় দেখো যে ঘড়ির কাঁটা কিন্তু এইভাবে করে নামে, বাট আমরা যাচ্ছি উল্টা দিকে, ঠিক আছে? পজিটিভ কোণ হয় ঘড়ির কাঁটা যেদিকে যায়, ঘড়ির কাঁটা এই যে এরকম উপর থেকে নিচে নামে, আমরা যাবো নিচের থেকে উপরে, ঠিক আছে? নিচের থেকে উপরে। সো এই কারণে দেখছো এই যে আগের গুলো আমরা এইভাবে ঘুরছি, এইভাবে ঘুরছি, ঠিক আছে, এইভাবে ঘুরছি। বাট এখন আমি নেগেটিভ কোণ চাই, তাহলে নেগেটিভ কোণ কি হবে? নেগেটিভ কোণ হবে নিচের দিকে, ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে, ঘড়ির কাঁটার দিকে। তাইলে ভাই আমরা যদি মাইনাস থিটা কোণ চাই, মাইনাস থিটা কোণ চাই, তাহলে এইবার এটা আসতে হবে নিচের দিকে, ঠিক আছে? এইটা হচ্ছে ভাই আমার মাইনাস থিটা, এইটা হচ্ছে মাইনাস থিটা, ঠিক আছে? তাইলে এখন মাইনাস থিটাটা আগের থেকে আমরা কিভাবে পাবো আমরা একটু দেখি, তাই না? এই যে আমার এই অবস্থায় আছে, কিন্তু এটারে আমি নিচের দিকে চাই, এটারে আমি নিচের দিকে চাই। তাইলে একটা জিনিস খেয়াল করো, এটা সিম্পলি উল্টায় গেছে, তাই না? ফ্লিপ হয়েছে, এই উপর থেকে ফ্লিপ হয়ে নিচে চলে আসে, তাই না? তুমি এই যে এই দুইটা একটু খেয়াল করো, এখানে নিচে, এখানে নিচে, তাই না? ফ্লিপ হয়েছে। সো আগে এখানে ছিল, এখন নিচে আসছে, আমি এটারে ঘুরাই দিলাম, ঠিক আছে? এই যে দেখো আগে এরকম ছিল, এখন ঘুরাই দিছি, ঠিক আছে, ঘুরাই দিছি। তাইলে কিন্তু এখন আমি খুব ইজিলি জিনিসগুলো বের করতে পারবো। খেয়াল করে দেখো, এই যে আমার থিটা, এই যে আমার থিটা, তাহলে এই দিকে গেছে হচ্ছে এক্স, এই দিকে গেছে হচ্ছে এক্স, তাহলে এইটুকু দিয়ে দিই ভাইয়া এক্স, ঠিক আছে? এখন নিচের দিকে আসছে হচ্ছে ওয়াই, নিচের দিকে আসছে ওয়াই, তাহলে নিচের দিকে ওয়াই আসছে, কিন্তু নিচের দিকে তো নেগেটিভ, তার মানে হচ্ছে মাইনাস। তাহলে এই বিন্দুটা, এই বিন্দুটা আমার কত চলে আসে দেখো, এই বিন্দুটা আসে এক্স কমা মাইনাস ওয়াই, এটা হচ্ছে আর, ঠিক আছে, এক্স কমা মাইনাস ওয়াই, এটা আসতেছে। এখন ভাইয়া, ঠিক আছে, এখন আমি একটু রাখি, এটা রাখলাম, ঠিক আছে। এখন আমি তো জানি, ঠিক আছে, আমি সাইন কস হচ্ছে সবকিছু বের করতে চাচ্ছি, তাইলে সাইন মাইনাস থিটা বের করতে চাই, কস মাইনাস থিটা বের করতে চাই, ভাই আমরা ট্যান মাইনাস থিটা বের করতে চাই। নিয়ম একই, সাইন মানে হচ্ছে কোটি বাই ব্যাসার্ধ, তাই না? কোটি বাই ব্যাসার্ধ, কস হচ্ছে ভুজ বাই হচ্ছে ব্যাসার্ধ, ভুজ বাই ব্যাসার্ধ, ট্যান হচ্ছে কোটি বাই ভুজ, কোটি বাই ভুজ, ঠিক আছে? তাইলে কোটি বাই ব্যাসার্ধ কি আসে? এই বিন্দুর কোটি কি? কোটি হচ্ছে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই, ব্যাসার্ধ হচ্ছে আর, এই বিন্দুর ভুজ হচ্ছে ভাই এক্স ডিভাইডেড বাই আর। আচ্ছা, এই বিন্দুর কোটি হচ্ছে মাইনাস ওয়াই, নিচে হচ্ছে এক্স। এখন এইটা আমার আগেরটার কোনটার সাথে মিলে সেটা আমরা দেখবো, ঠিক আছে? আগেরটার কোনটার সাথে মিলে, তাহলে আগে মিলে হচ্ছে দেখো ওয়াই বাই আর, এই যে ওয়াই বাই আর আছে, কিন্তু এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, তাহলে কি আসে?
Minus sine theta equal to আসে হচ্ছে মাইনাস সাইন থিটা। ওকে, আচ্ছা cos minus theta equal to আসতেছে এক্স বাই আর, এই যে দেখো এক্স বাই আর, তাহলে এইটা হয়ে যাচ্ছে cos theta, এটা হয়ে যাচ্ছে cos theta, ঠিক আছে। আর এখানে আসে মাইনাস ওয়াই বাই এক্স, এই যে দেখো y by x equal to হচ্ছে tan theta, তাহলে এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস tan theta. তাহলে আমরা পাইলাম কি দেখো, আমরা পাইলাম হচ্ছে sine minus theta equal to minus sine theta, cos minus theta equal to cos theta, tan minus theta equal to minus tan theta. তাহলে দেখো নেগেটিভ কোণের হিসাবগুলো আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, নেগেটিভ কোণের হিসাবগুলো আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এক এক করে বাকিগুলা বের করতে পারবো। সো নাইনটি মাইনাস থিটা, একশো আশি মাইনাস থিটা, আগে কি বের করছিলাম দেখো, আগে প্লাস থিটা ছিল দেখে নব্বই করে বাড়াইছি, সো প্লাস থিটা, এরপরে নাইনটি প্লাস থিটা, এরপর একশো আশি প্লাস থিটা, দুইশো সত্তর প্লাস থিটা, এইভাবে করে হচ্ছে বাড়ছে। বাট এবার আসছে হচ্ছে মাইনাস থিটা। এবার যদি নাইনটি করে বাড়াই তাহলে হবে কি নাইনটি মাইনাস থিটা, একশো আশি মাইনাস থিটা, দুইশো সত্তর মাইনাস থিটা, তিনশো ষাট মাইনাস থিটা, এই সবগুলো আমরা পেয়ে যাবো, তাই তো? তাহলে আসো চলো আমরা করে ফেলি, ঠিক আছে, চলো আমরা করে ফেলি। তাহলে এইবার এইটাকে আমরা হচ্ছে নাইনটি বাড়াবো, আমার এই অবস্থায় আছে, এটাকে কি করব নাইনটি বাড়াই দিব। তাহলে কেমন অবস্থায় হবে দেখো, এই যে এইটা উঠে এখানে চলে আসবে, তাই তো? তাহলে দেখো সেটাই হয় কিন্তু, দেখছো এই যে আগে এখানে ছিল, এখন কিন্তু উঠে এইভাবে চলে আসছে। তাইলে আগে এখানে ছিল, আমি এখন নাইনটি বাড়াই দিছি, তার মানে এইভাবে আসছে, ঠিক আছে। এখন ত্রিভুজটা হচ্ছে এইভাবে থাকবে, ত্রিভুজটা হচ্ছে এইভাবে থাকবে। তাহলে খেয়াল করো, খেয়াল করো, হ্যাঁ আমাদের ত্রিভুজটা এইভাবে আছে। সো এইটা হচ্ছে থিটা, ঠিক আছে, এইটা হচ্ছে থিটা, উপরের দিকে গেছে হচ্ছে এক্স, ঠিক আছে, এই যে দেখো এই যে এক্স, উপরের দিকে গেছে হচ্ছে এক্স, তাহলে এইটা হচ্ছে এক্স, ওই দিকে গেছে হচ্ছে ওয়াই, ঠিক আছে, ওই দিকে গেছে হচ্ছে ওয়াই, ওই দিকে গেছে ওয়াই। তাহলে এখন এটা তো আর, এটা তো আর, তাই না? আর আমার লাগবে কি নাইনটি মাইনাস থিটা, ঠিক আছে, আমার লাগবে হচ্ছে নাইনটি মাইনাস থিটা, বাট আমরা বের করতেছি আগের ত্রিভুজটা দিয়ে, আমরা বের করতেছি আগের ত্রিভুজটা দিয়ে, ঠিক আছে। আচ্ছা এইবার তাহলে স্থানাঙ্কটা বের করি, ঠিক আছে, যে এই বিন্দু স্থানাঙ্কটা বের করি ভাইয়া। তাহলে স্থানাঙ্কটা কি আসে দেখো তো, আমার ওইদিকে যাচ্ছে, ডানে বামে যাচ্ছে হচ্ছে ওয়াই, তাহলে এটা হচ্ছে ভুজ, আর উপরে নিচে যাচ্ছে হচ্ছে, উপরে যাচ্ছে হচ্ছে এক্স, তাহলে ওয়াই কমা এক্স। তাহলে খেয়াল করো আমার ওই ফার্স্ট ত্রিভুজ, ঠিক আছে, শুরু ত্রিভুজের সাপেক্ষে আমার এখন স্থানাঙ্ক কোথায় চলে আসছে, ওয়াই কমা এক্স এ চলে আসছে, স্থানাঙ্ক চলে আসছে ওয়াই কমা এক্স এ। তাইলে sine ninety minus theta, sine ninety minus theta, তারপরে হচ্ছে ভাইয়া কস নাইনটি মাইনাস থিটা, তারপরে হচ্ছে ভাইয়া ট্যান নাইনটি মাইনাস থিটা, ঠিক আছে। তাহলে সাইন কি ছিল, সাইন ছিল ভাইয়া কোটি বাই ব্যাসার্ধ, কোটি বাই ব্যাসার্ধ। এইটা ছিল ভাইয়া ভুজ বাই ব্যাসার্ধ, তাই তো? এটা ছিল ভুজ বাই ব্যাসার্ধ, আর ট্যান ছিল কোটি বাই ভুজ, কোটি বাই ভুজ, ঠিক আছে? তাহলে এই তিনটা মান আমরা আগে বসাই, ঠিক আছে? এই তিনটা মান আগে আমরা বসাই, ওই যে স্থানাঙ্ক দেওয়া আছে সেইখান থেকে হচ্ছে বসাই। তাহলে কোটি বাই ব্যাসার্ধ ভাইয়া কোটি, ওই বিন্দুর কোটি হচ্ছে এক্স, ওই বিন্দুর কোটি হচ্ছে এক্স, ব্যাসার্ধ হচ্ছে আর। ভুজ বাই ব্যাসার্ধ, ওই বিন্দুর ভুজ হচ্ছে ওয়াই, কোটি ব্যাসার্ধ হচ্ছে আর। কোটি বাই ভুজ, ওই বিন্দুর কোটি হচ্ছে এক্স, ভুজ হচ্ছে ওয়াই। এখন আগে কি ছিল, ঠিক আছে খেয়াল করো আগে কি ছিল, আগে ছিল sine theta y by r, cos theta x by r, tan theta y by x. আরেকটা লিখছিলাম তাই না, কট থিটা ইকুয়াল টু হচ্ছে এক্স বাই ওয়াই। তাহলে ওইটা একেবারে প্রথমে আমরা যেই ফার্স্ট কোয়াড্রেন্টে করছিলাম সেইটা সাপেক্ষে তাহলে কোনটা কি হচ্ছে, কোনটা কি হচ্ছে আমরা জানি এক্স বাই আর, এখানে আসছে হচ্ছে প্রথমটায় আসছে এক্স বাই আর, ঠিক আছে এক্স বাই আর। তাহলে এক্স বাই আর মানে হচ্ছে ভাই cos theta, x by r মানে হচ্ছে কস থিটা। তাহলে আমাদের মূল ত্রিভুজ একেবারে প্রথমটা, ঠিক আছে প্লাস থিটার যেটা প্রথমটার কস থিটা হচ্ছে কার সমান, সাইন নাইনটি মাইনাস থিটার সমান, ঠিক আছে। আবার এখানে আসে ওয়াই বাই আর, ভাইয়া ওয়াই বাই আর আছে এই যে এখানে সাইন থিটা, তাহলে এইটা আসতেছে সাইন থিটা, ঠিক আছে। আর এখানে আসে x by y, x by y কি ছিল ভাইয়া কট, কট থিটা। তাহলে আমরা দেখতেছি sine ninety minus theta equal to অরিজিনালটার কস থিটার সমান, একেবারে প্রথমে যেটা করছি প্লাস থিটা সেটা কসের সমান। আবার কস নাইনটি মাইনাস থিটা এটাকে চেঞ্জ করে আমি কি লিখতে পারি, সাইন থিটা লিখতে পারি। আবার ট্যান নাইনটি মাইনাস থিটা এটাকে চেঞ্জ করে আমি কি লিখতে পারি ভাইয়া, কট থিটা লিখতে পারি। তাহলে দেখছো ইন্টারেস্টিং, আমরা কিন্তু সব জিওমেট্রিক্যালি প্রুফ করতেছি, তাই না? তাহলে এখন এটার পরেরটা, তাইলে এখন এইটার পরেরটা, তাইলে এখন আমার কি অবস্থায় আছে দেখো, এখন আছে হচ্ছে আমার এই অবস্থায়, তাই না? এখন আরো নাইনটি ঘুরাবে, আরো নাইনটি ঘুরাবে, তার মানে একশো আশি হয়ে যাবে, তাই না? তার মানে এটা কি হচ্ছে দেখো, এই যে এখানে চলে আসতেছে, তাই না? তাহলে এইখানে আছে এই যে নাইনটি ঘুরে এই পাশে নিয়ে আসতেছি, নাইনটি ঘুরে এই পাশে নিয়ে আসতেছি। তাইলে ভাইয়া যদি এইভাবে ধরি, তাহলে দেখো এইভাবে ধরি, তাহলে এইটা আসতেছে আমার সেই ত্রিভুজের থিটা, খেয়াল করো এইটা আসতেছে ত্রিভুজের থিটা, এইদিকে আসতেছে এক্স কিন্তু নেগেটিভ দিকে, ঠিক আছে, কিন্তু নেগেটিভ দিকে, তাহলে এইটা আসে মাইনাস এক্স, এইটা যাচ্ছে উপরের দিকে পজিটিভ দিকে, ঠিক আছে, পজিটিভ দিকেই ওয়াই, তাহলে এইটা হচ্ছে ওয়াই, এটা তো আর, তাইলে এই বিন্দুটার স্থানাঙ্ক কি আসে দেখো, মাইনাস এক্স কমা উপরের দিকে গেছে ওয়াই, তাহলে এইটা আসতেছে স্থানাঙ্ক, ঠিক আছে, এইটা আসতেছে আমার স্থানাঙ্ক, কিন্তু কোনটা কোথায়, কোনটা কিন্তু আসলে এইখানে, ঠিক আছে, কোনটা আসলে এইখানে একশো আশি মাইনাস theta, কিন্তু আমি সেটা বের করতেছি কার সাপেক্ষে? ওই যে শুরুতে যে ত্রিভুজ নিছিলাম ওটারই নানাভাবে বাঁকায় টাকায়, ঠিক আছে, এদিকে ঘুরাচ্ছি, ফ্লিপ করতেছি, ঠিক আছে, ওই ত্রিভুজটাই ঘুরে এখন এই জায়গায় আসছে, ঠিক আছে, কারণ ওই বাহুগুলা সাপেক্ষেই তো আমি মাপতেছি সবগুলা, ওই বাহুগুলা সাপেক্ষেই মাপতেছি। সো এই ত্রিভুজ দিয়ে আমরা এখন একশো আশি মাইনাস থিটা বের করবো এই লাইনের ক্ষেত্রে, ঠিক আছে, এই লাইনের ক্ষেত্রে। তাহলে এখন কিভাবে বের করি আসো, ওই যে আমাদের ওই জিনিসটা হচ্ছে কাজে লাগবে, দেখো এই যে ওখানে যেটা রাখছিলাম ওইটা আমাদের কাজে লাগবে। তাইলে আসি সাইন একশো আশি মাইনাস থিটা, কস একশো আশি মাইনাস থিটা, ট্যান একশো আশি মাইনাস থিটা। তাহলে কি আসে? এটা হচ্ছে কোটি বাই ব্যাসার্ধ, কোটি বাই ব্যাসার্ধ, ঠিক আছে। এটা আসে ভাইয়া ভুজ বাই ব্যাসার্ধ, ঠিক আছে, ভুজ বাই ব্যাসার্ধ। এটা আসে কোটি বাই ভুজ, এটা আসে কোটি ডিভাইডেড বাই ভুজ, ঠিক আছে, কোটি ডিভাইডেড বাই ভুজ। তাহলে এখন মানগুলা বের করি আগে। তাহলে এই বিন্দুর কোটি ওয়াই, ব্যাসার্ধ হচ্ছে আর, এই বিন্দুর ভুজ মাইনাস এক্স, ব্যাসার্ধ হচ্ছে আর, এই বিন্দুর কোটি বাই ভুজ, তাহলে কোটি হচ্ছে ওয়াই, ভুজ হচ্ছে মাইনাস এক্স। তাহলে এখন এটারে কনভার্ট করে ফার্স্টটায় নিয়ে যাই, তাহলে কি আসতেছে? Y by R, Y by R sine theta. তাইলে আমরা এখানে পাই হচ্ছে সাইন থিটা, তারপরে কি আছে মাইনাস এক্স বাই আর। তাহলে দেখো এক্স বাই আর ছিল হচ্ছে কস, এক্স বাই আর ছিল কস, তাহলে এখানে আসবে মাইনাস কস, ঠিক আছে, মাইনাস কস। আচ্ছা তারপরে কি ওয়াই বাই মাইনাস এক্স, এই যে ওয়াই বাই এক্স ছিল হচ্ছে ট্যান, ওয়াই বাই এক্স কি ছিল? ট্যান ছিল, তাহলে এইটা হবে minus tan theta, minus tan theta. তাহলে আমরা দেখতেছি সাইন একশো আশি মাইনাস থিটা, এটার পরিবর্তে লেখা যায় সাইন থিটা, কস একশো আশি মাইনাস থিটা, এটার পরিবর্তে লেখা যায় মাইনাস কস থিটা, ট্যান একশো আশি মাইনাস থিটা, এটার পরিবর্তে লেখা যায় মাইনাস ট্যান থিটা। তাইলে আমরা নেগেটিভের ক্ষেত্রে সেকেন্ড কোয়াড্রেন্টও কভার করলাম, ঠিক আছে, সেকেন্ড কোয়াড্রেন্টও কভার করলাম। এবার আসি পরেরটা, কোনটা এবার? থার্ড কোয়াড্রেন্ট, ঠিক আছে, এবার আসি পরেরটা থার্ড কোয়াড্রেন্ট। তাহলে আমাদের কোথায় আছে দেখি, আমরা এখন আছি এই অবস্থায়, ঠিক আছে, এই অবস্থায় আমরা আরো নাইনটি ঘুরে যাব, that means এই ত্রিভুজটাকে ঘুরে আরো নাইনটি নিয়ে আসবো। সো এইভাবে নিচে চলে আসবে, তাই না? আমরা দেখি এই যে দেখো, এই যে নিচে চলে আসছে, তাই না? এই যে উপরে ছিল নিচে চলে আসছে, তাইলে এই যে এখানে ছিল এই যে নিচে চলে আসছে, সো এই যে নাইনটি ঘুরাই দিলাম, তাইলে এখন এইভাবে হিসাব হবে, ঠিক আছে, এখন এইভাবে হিসাব হবে। তাহলে এখন দেখো কি হচ্ছে, এইটা হচ্ছে থিটা, তাইলে আসো আমি একটু লিখি, তাহলে এই যে এইটা হচ্ছে থিটা, তাহলে এইখানে আসতেছে ভাইয়া সেই ত্রিভুজের থিটা, নিচের দিকে আসতেছে হচ্ছে এক্স, নিচের দিকে আসতেছে এক্স, তাহলে এটা এক্স কিন্তু নিচের দিকে, সো মাইনাস, ঠিক আছে, মাইনাস। আচ্ছা এই দিকে আসবে হচ্ছে ওয়াই, এই দিকে আসবে হচ্ছে ওয়াই, তাহলে এই দিকে আসবে ওয়াই কিন্তু যেহেতু বাম দিকে সো মাইনাস, ঠিক আছে। আর এটা তো ভাই আর, এটা তো আর। তাহলে এই স্থানাঙ্কটা কি আসে খেয়াল করো, এই স্থানাঙ্কটা কি আসে, স্থানাঙ্কটা আসে হচ্ছে মাইনাস ওয়াই মাইনাস এক্স, স্থানাঙ্কটা আসে মাইনাস ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে, মাইনাস ওয়াই মাইনাস এক্স। আর আসল কোণটা, আসল কোণ কিন্তু এইটুকু, ঠিক আছে, আসল কোণ হচ্ছে এইটুকু, যেটা হচ্ছে আহ দুইশো সত্তর মাইনাস থিটা, দুইশো সত্তর মাইনাস থিটা, কারণ পুরাটা হচ্ছে দুইশো সত্তর, এই থিটাটা বাদ দিচ্ছি, ঠিক আছে। সো এই থিটার জন্য যেই লাইন আর এই দুইশো সত্তর মাইনাস থিটার জন্য যেই লাইন, সেম লাইন, এই কারণে আমরা একই মান বের করতে পারতেছি, বাট বের করতেছি কি দিয়ে, ওই পাশের ত্রিভুজটা দিয়ে, ঠিক আছে, ওই পাশের ত্রিভুজটা দিয়ে আমরা হচ্ছে বের করতেছি। তাহলে এখন আমাদের ওই যে আগেরটা আবার কাজে লাগবে, ঠিক আছে, আগেরটা আবার কাজে লাগবে আমাদের, আমরা আসি। তাহলে এখন তিনটাই বের করব। সো সাইন দুইশো সত্তর মাইনাস থিটা, কস দুইশো সত্তর মাইনাস থিটা, ট্যান দুইশো সত্তর মাইনাস থিটা। তাহলে এই তিনটাই আমি বের করতে চাচ্ছি, এই তিনটাই বের করতে চাচ্ছি। তাহলে প্রথমটা হচ্ছে ভাইয়া কোটি বাই ব্যাসার্ধ, কোটি বাই ব্যাসার্ধ, এটা আসতেছে ভাইয়া ভুজ বাই ব্যাসার্ধ, ঠিক আছে, ভুজ বাই ব্যাসার্ধ। আর এইটা আসে কোটি বাই ভুজ, ঠিক আছে, কোটি বাই ভুজ, কোটি বাই ভুজ। তাহলে এখন মানগুলা বসাই, ঠিক আছে, মানগুলা বসাই। তাহলে কোটি বাই ব্যাসার্ধ, ঠিক আছে, কোটি হচ্ছে মাইনাস এক্স মাইনাস এক্স, ব্যাসার্ধ হচ্ছে আর, ভুজ বাই ব্যাসার্ধ, ভুজ হচ্ছে ভাইয়া মাইনাস ওয়াই, ব্যাসার্ধ হচ্ছে আর, কোটি বাই ভুজ, ঠিক আছে, কোটি বাই ভুজ, তাহলে কোটি হচ্ছে মাইনাস এক্স, ভুজ হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে আসে এক্স বাই ওয়াই, ঠিক আছে, এক্স বাই ওয়াই। এখন এটা আমরা কনভার্ট করব, ঠিক আছে, এটাকে আমরা কনভার্ট করব। তাহলে এখন কনভার্সনে আসি, মাইনাস এক্স বাই আর, ভাই এক্স বাই আর ছিল কস, এক্স বাই আর কি ছিল, কস ছিল, তাহলে এইটা আসে ভাইয়া মাইনাস কস থিটা, ঠিক আছে, এটা আসে minus cos theta, minus y by r, এই যে ওয়াই বাই আর এটা হচ্ছে সাইন, তাইলে আসে মাইনাস সাইন থিটা, আসতেছে মাইনাস সাইন থিটা, ঠিক আছে। আচ্ছা এক্স বাই ওয়াই আসতেছে, ভাই এক্স বাই ওয়াই হচ্ছে কট, এক্স বাই ওয়াই হচ্ছে কট, তাহলে এইটা আসতেছে কট থিটা, এটা আসতেছে কট থিটা। তাহলে আমরা ফাইনালি কি পাইলাম, দেখো আমরা ফাইনালি পাইলাম হচ্ছে সাইন দুইশো সত্তর minus theta equal to minus cos theta, কস দুইশো সত্তর মাইনাস থিটা, এটার পরিবর্তে লেখা যায় মাইনাস সাইন থিটা, ঠিক আছে? আর টেন দুইশো সত্তর মাইনাস থিটা, এটার পরিবর্তে লেখা যায় হচ্ছে কট থিটা। তাহলে ফাইনালি আমাদের আরেকটাই বাকি, ঠিক আছে? আরেকবার ঘুরানো বাকি, আরেকবার ঘুরানো বাকি। তাহলে এইবার যদি আমরা ঘুরাইতে চাই তাহলে দেখো এইবার আসে হচ্ছে এই পজিশনে, ঠিক আছে? আসে হচ্ছে আমার এই পজিশনে, এটাকে আরো নাইনটি ঘুরাবো, তাহলে নাইনটি ঘুরাইলে ওই যে ধাক্কা দিয়ে উপরে চলে যাবে, মানে একেবারে ওই যে মাইনাসের শুরুর পজিশন যেটা, তাই না? মাইনাসের শুরু পজিশন যেটা, ওইটাই চলে যাবে। দেখো এই যে আমার আছে এই পজিশনে, আমি যদি যাই তাহলে ওই যে উপরে চলে গেল, তাই না? এই যে এই যে ছোট বাহুটা দেখবে উপরে চলে গেল, ছোট বাহুটা উপরে চলে গেল, that means এখানে আছে, এই যে চলে গেল, এই যে উপরে চলে গেল, ঠিক আছে? উপরে চলে গেল। তাহলে কি আসতেছে দেখো, কি আসতেছে দেখো, এই কোণটা হচ্ছে থিটা, ঠিক আছে? এই কোণটা, এই যে এইখানের কোণটা হচ্ছে থিটা। তাহলে আমরা যদি একটু লিখি, দেখো এই যে এই কোণটা হচ্ছে থিটা, তাহলে এইটা আসতেছে ভাইয়া থিটা। তাহলে আর কোণটা কি আসে ওইদিকে, ওইদিকে সামনে যাচ্ছে হচ্ছে কি এক্স, ওইদিকে সামনে যাচ্ছে হচ্ছে এক্স, নিচের দিকে নামতেছে ওয়াই, নিচের দিকে নামতেছে ওয়াই, তাহলে ওয়াই কিন্তু নিচে নামতেছে, সো মাইনাস, তাহলে এটা তো ভাইয়া আর, এটা সামনের দিকে গেছে হচ্ছে এক্স, নিচের দিকে আসছে মাইনাস ওয়াই, তো এটাই হচ্ছে স্থানাঙ্ক, এটাই হচ্ছে স্থানাঙ্ক। এবং এটা হচ্ছে আমার কি হচ্ছে শুরুরটার সাথে মিলবে, ঠিক আছে? শুরুরটা নেগেটিভের শুরুরটা যেটা ছিল সেটার সাথে মিলবে, আমরা এটা লিখে রাখতে পারি। তাইলে আমার আসে হচ্ছে সাইন ও তিনশো ষাট মাইনাস থিটা, সেটা কিভাবে দেখাবো? এই যে দেখো এইটুকু হচ্ছে আমার তিনশো ষাট মাইনাস থিটা, এইটুকু হচ্ছে তিনশো ষাট মাইনাস থিটা, কারণ কি পুরাটা তিনশো ষাট, ওই মাঝের ত্রিভুজটা আমি নিচ্ছি না, মাঝের ত্রিভুজটাই আমি নিচ্ছি না, ওটা বাদ যাচ্ছে। তাহলে সাইন তিনশো ষাট মাইনাস থিটা কস তিনশো ষাট মাইনাস থিটা টেন তিনশো ষাট মাইনাস থিটা। তাইলে এইটা কোটি বাই ব্যাসার্ধ, কোটি বাই ব্যাসার্ধ, এইটা হচ্ছে ভাইয়া ভুজ বাই ব্যাসার্ধ, ঠিক আছে, ভুজ বাই ব্যাসার্ধ, এটা হচ্ছে কোটি বাই ভুজ, ঠিক আছে, কোটি বাই হচ্ছে ভুজ, ঠিক আছে, কোটি বাই ভুজ। ওকে, আচ্ছা তাহলে কোটি বাই ব্যাসার্ধ দেখি এটার কোটি কি, এটা কোটি হচ্ছে ভাইয়া মাইনাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই বাই ব্যাসার্ধ হচ্ছে আর, ভুজ হচ্ছে এক্স, এক্স বাই ব্যাসার্ধ হচ্ছে আর, কোটি হচ্ছে মাইনাস ওয়াই বাই ভুজ হচ্ছে এক্স। তাহলে এটা আগেরটার মতোই আসবে, so Y by R, Y by R হচ্ছে সাইন, তাহলে আসে হচ্ছে minus sine theta, X by R by X by R হচ্ছে কস, তাহলে এটা আসে হচ্ছে cos theta, Y by X, Y by X হচ্ছে ভাইয়া টেন, তাহলে আসে হচ্ছে মাইনাস টেন থিটা। তাইলে আমরা ফাইনালি, ঠিক আছে, ফাইনালি আমার যতগুলা দরকার, ঠিক আছে, খেয়াল করে দেখো যতগুলা আমাদের দরকার সবগুলা কোয়াড্রেন্টেরই কিন্তু আমরা বের করে ফেলছি, ঠিক আছে, সবগুলা কোয়াড্রেন্টেরই কিন্তু আমরা বের করে ফেলছি। যেমন আমরা যদি আবার আসি, এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট, এই যে নেগেটিভে আসছিলাম, তো নেগেটিভেরটা কোথায় ছিল? এটা ছিল ভাই আমার ফোর্থ কোয়াড্রেন্টে, ঠিক আছে, ফোর্থ কোয়াড্রেন্টে ছিল, তাহলে এটাকে লিখে দেই ফোর্থ কোয়াড্রেন্টে। দেন এটা কোথায় আসছে? এটা আসছে আমার আবার ভাইয়া ফার্স্ট কোয়াড্রেন্টে, ঠিক আছে, এটা আসছে হচ্ছে আমার ফার্স্ট কোয়াড্রেন্টে, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্ট লিখে দিলাম। তারপর একটা ভাইয়া কোথায় আসছে? এটা আসছে আমার হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, ঠিক আছে, সেকেন্ড কোয়াড্রেন্টে আসছে, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টও লিখে দিলাম। তারপরটা কোথায় আসছে ভাইয়া? এটা আসছে হচ্ছে আমার থার্ড কোয়াড্রেন্টে, থার্ড কোয়াড্রেন্ট লিখে দিলাম, ওকে। তারপর একটা আমার আসছে হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট, ঠিক আছে, কোয়াড্রেন্টে, তাহলে এটাও আমি লিখে দিলাম। তাহলে দেখো তোমরা কমেন্টে জানাই দিও যে তোমাদের এই পুরা জিনিসটা হচ্ছে ক্লিয়ার কিনা। আমরা শুরুর থেকে আরেকবার দেখি, ঠিক আছে, শুরুর থেকে আরেকবার দেখি। এই যে জিরো ডিগ্রির জন্য হচ্ছে যেটা আসলো, দেন আসলো হচ্ছে নাইনটি প্লাস থিটার জন্য একটা, দেন আসলো হচ্ছে একশো আশি প্লাস থিটার জন্য একটা আমরা পাইলাম, ঠিক আছে, থার্ড কোয়াড্রেন্টে। তারপরে পাইলাম হচ্ছে ভাইয়া দুইশো সত্তর প্লাস থিটার জন্য হচ্ছে আমরা একটা পাইলাম। দেন আমরা চলে গেছি কি তিনশো ষাট প্লাস থিটা, মানে আবার ফার্স্ট কোয়াড্রেন্টে চলে গেছি। এরপর এটাকে ফ্লিপ করে দিছিলাম, ঠিক আছে, পুরোটাকে ধরে এই দিকে উল্টাই দিছি, তাহলে তখন এই যে দেখো ফোর্থ কোয়াড্রেন্টে আবার চলে আসছে। এখন এইটারে নাইনটি করে করে আমরা বাড়াইছি, তাই না, এটাকে নাইনটি করে এখানে আনছি, তারপর এখানে আনছি, তারপর ওইটাকে আবার এইদিকে আনছি, তারপর লাস্টে ওইটাকে আবার ঘুরাই হচ্ছে এইভাবে আনছি। তাহলে দেখো এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট, ঠিক আছে, এই যে এখান থেকে দেখো ফার্স্ট কোয়াড্রেন্ট, তারপর হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, তারপর থার্ড কোয়াড্রেন্ট, তারপরে ফাইনালি ফোর্থ কোয়াড্রেন্ট। তাহলে এই পুরাটা আমাদের কিন্তু পজিটিভ দিকে চারটা কোয়াড্রেন্ট হচ্ছে কভার হয়েছে, নেগেটিভ দিকেও কিন্তু চারটা কোয়াড্রেন্ট কভার হয়েছে। এবং এইটা করে পুরাটাই কিন্তু খেয়াল করে দেখো আমরা কিন্তু সবগুলো অনুপাত বের করে ফেলছি। কি বের করছি? শুধু থিটার জন্য কত হবে, নাইনটি প্লাস থিটার জন্য কত হবে, একশো আশি প্লাস থিটার জন্য কত হবে, দুইশো সত্তর প্লাস থিটার জন্য কত হবে, তিনশো ষাট প্লাস থিটার জন্য কত হবে, তারপরে নেগেটিভের জন্য কত হবে, নাইনটি মাইনাস থিটার জন্য কত হবে, তারপরে একশো আশি মাইনাস থিটার জন্য কত হবে, দুইশো সত্তর মাইনাস থিটার জন্য কত হবে, তিনশো ষাট মাইনাস থিটার জন্য কত হবে। পুরাটা আমরা কিন্তু খুব ডিটেলস ভাবে হচ্ছে দেখে ফেলছি, ঠিক আছে, পুরাটা খুব ডিটেলস ভাবে দেখে ফেলছি। তাহলে এইটুকু আশা করতেছি তোমাদের ক্লিয়ার।